আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ফিকার ফিকচার নিয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্টলেশন মেনটেন্যান্সের। তো আমাদের সামনে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আমরা আরেকটা ভিডিও নিয়ে যাচ্ছি, এবং কি আমাদের অনেক আগে কিন্তু এই যে হ্যাঁ এই ভিডিওটা ছিল যে ফিকার্সের যে ফিকচার্সের। আর আজকে আমার গলাটা একটু সমস্যা, যার কারণে একটু হ্যাঁ ভয়েস খারাপ আসতে পারে। সো আমার সামনেই দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ফিকচার্স রয়েছে, আর আমি আপনাদের এখন একে একে নাম বলবো, এবং কি যে হ্যান্ড টুলস রয়েছে এটার কিন্তু পার্ট আলাদা হবে। আর এই ফিকচার ছাড়াও কিন্তু আমাদের আরও কিন্তু ফিকচার রয়েছে, যেমন আমাদের সুইচ বোর্ড, হোল্ডার আর আরও বিভিন্ন জিনিস। সেই জিনিসগুলো আমরা আলাদা একটা পার্টে দেবো, কারণ যদি আমরা এখানটায় রাখি সেক্ষেত্রে দেখেন যে যে আপনাদের ভুল হইতে পারে, অনেক সময় নামগুলো আপনারা ভুলেও যেতে পারেন। এবং কি হ্যাঁ আমরা আলাদা আলাদা পার্ট বাই পার্ট দেবো, এতে আপনারা কিন্তু বুঝতে সুবিধা হবে। সো দেরি না করে ভিডিওটা আমি এখন শুরু করি যে এই ফিকচার্সের নামগুলি। প্রথমত আসি যে আমার সামনে হাতের সামনে দেখতে পাচ্ছেন, এটার নাম কিন্তু অনেকেই জানেন না, ইউজ করেন কিন্তু অনেকেই জানেন না। এটার নাম হলো সার্কুলার বক্স। শুধুমাত্র সার্কুলার বক্স বললে হবে না, এটা হলো ফোর ওয়ে সার্কুলার বক্স। যেমন দেখেন চারটা মাথা রয়েছে চারদিকে, আর এটা কিন্তু এক ইঞ্চি, এক ইঞ্চি পাইপ কিন্তু এটা ইউজ করা যাবে। আর তার পাশে দেখাই এখানে কিন্তু হাফ ইঞ্চিও রয়েছে। হাফ ইঞ্চি যেমন আমাদের এই এটা হাফ ইঞ্চি, এই যে এটা half inch four way circular box. Four way থাকলেও এখানে কিন্তু থ্রি ওয়ে সার্কুলার বক্স রয়েছে আমাদের সামনে। আর আমি ভুল করে এটা হাফ ইঞ্চি বলে দিছি, কারণ এটার নাম কিন্তু থ্রি ফোর হইতো, আর এটা কিন্তু থ্রি ফোর বলে এগুলাকে, কারণ অনেক সময় আমারই গুলাই যাচ্ছে, আপনারা কিভাবে বুঝবেন? সো আপনারা কিন্তু ভুল করবেন না, যে দেখতে পাচ্ছেন এটার নাম কিন্তু থ্রি ফোর, এ যাবত আমি ভুল করে বলে দিছি। আর থ্রি ফোরের ভিতর আর এক ইঞ্চির ভিতর যেমন দেখেন এটা থ্রি ওয়ে সার্কুলার বক্স, এবং কি এটা হ্যাঁ এটাও থ্রি ওয়ে, এটা এক ইঞ্চি, আর এটা হলো ওয়ান ওয়ে। আর এটা দেখতে পাচ্ছি এটা কিন্তু টু ওয়ে। আর তার পাশে যদি আমি দেখি তার পাশে রয়েছে কিন্তু এইগুলা কিন্তু টি, হ্যাঁ এই টিগুলা কিন্তু এটা হলো এক ইঞ্চি, এটা হলো এটাও এক ইঞ্চি, এটাও এক ইঞ্চি, আর এটা হলো থ্রি ফোর, এবং কি এটাও থ্রি ফোর, আর এইগুলা হলো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি টি। আপনারা বলতে পারেন যে হাফ ইঞ্চি টিগুলো আমরা কোথায় ইউজ করব? হাফ ইঞ্চি টি কিন্তু অনেক জায়গায় লাগে, যেমন হাফ ইঞ্চি পাইপ দিয়ে, হ্যাঁ অনেক জায়গায় কিন্তু এটা খুবই কার্যকরী। দেখেন যে চিকন জায়গায় আপনাকে ইউজ করা লাগতে পারে। তারপরে আসি ব্যান, ব্যান আর এবং কি পাশে রয়েছে এলবো। আপনাদের এইটা দুটো দুটোই কিন্তু পার্থক্য আমি এখন একটু পরেই বুঝিয়ে দিব। তো ব্যানের যদি দেখি ভেরিয়েন্ট, ব্যানের দেখেন এখানেও কিন্তু এক ইঞ্চি হাফ ইঞ্চি এবং কি থ্রি ফোর রয়েছে। এগুলো কিন্তু হাফ ইঞ্চি বলে, দেখবেন হাফ ইঞ্চি, আর এগুলো হলো থ্রি ফোর। আপনারা সাইজ দেখলে কিন্তু বুঝতে পারবেন যে কোনটা থ্রি ফোর, কোনটা এক ইঞ্চি, কোনটা হাফ ইঞ্চি। আর ব্যান্ড সর্বদা কিন্তু আপনারা দেখেন যে ষাট ডিগ্রি হয়, আপনারা মাপে নিতে পারেন। আর এবং কি এলবো, এলবো কিন্তু এটা নাইনটি ডিগ্রি। দেখেন এখানে যদি আমি তারটা ঢুকাই, তারটা কিন্তু ঢুকলে কিন্তু আটকে যাওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি পার্সেন্ট রয়েছে এখানটায়। দেখুন নাইনটি পার্সেন্ট এখানটায় রয়েছে। এটারও যেমন ভেরিয়েন্ট এক inch, half inch, three four. Half inch কিন্তু এখানে যেহেতু নাই, আমি আপনাদের দেখাতে পারছি না। হাফ ইঞ্চি সম্ভবত খুব একটা লাগে না। তারপরে দেখেন এগুলো কিন্তু হ্যাঁ সকেট, এই সকেটগুলো কিন্তু পাইপ যে জয়েন দিবেন, একটা পাইপ একটা পাইপ আরেকটা পাইপের সাথে আপনি যখন জয়েন দিবেন, সেক্ষেত্রে কিন্তু এই সকেটগুলো খুবই কার্যকরী। আপনারা বিশেষ করে ছাদে যখন পাইপ দেয় সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন সকেট কিন্তু প্রচুর পরিমাণে ইউজ হয়। আর এই সকেটের কিন্তু থ্রি ফোর, এক ইঞ্চি, হ্যাঁ হাফ ইঞ্চি সবই রয়েছে। তারপরে যদি আসি, আপনারা কিন্তু এই জিনিসটার নাম অনেকেই মনে রাখতে পারেন না, এটা কিন্তু পিভিসি, হ্যাঁ হ্যাঁ স্যাটেল, পিভিসি স্যাটেল। আর এই এই পিভিসি স্যাটেল আমরা কিন্তু সব জায়গায় ইউজ করে থাকি। এবং কি এটা দেখতে পাচ্ছেন এটা তামা লোহা স্যাটেল। আর এটারও কিন্তু ভেরিয়েন্ট রয়েছে, যেমন দেখেন থ্রি ফোর, এক ইঞ্চি এবং কি হাফ ইঞ্চিও রয়েছে। দেখুন কত ছোট, কত ছোট একটা স্যাটেল। তো আর যদি পিভিসির কথা বলি, পিভিসি পাইপ, আমাদের পিভিসি পাইপও কিন্তু সেম, কিন্তু এক inch, half inch, three four সবগুলোই রয়েছে। সো আরেকটা দেখতে পাচ্ছি এটা জাংশন বক্স। এই জাংশন বক্স কিন্তু আমরা বিভিন্ন ক্ষেত্রে ইউজ করি, তারের যেখানে অনেকগুলো তার রয়েছে বা পিগটেল জয়েন্ট বা যেই কোনো জায়গায় আমরা ইউজ করে থাকি। আপনারা যারা যারা এখনও বিভিন্ন ফিক্সচার্সের নাম নিয়ে এখনও মনে করেন যে কনফিউশনে আছে, আমার মনে হয় যে আপনারা এই ভিডিও দেখে অনেকেই কনফিউশন দূর হয়ে গেছে। তো ভিডিওটা এতটুকুই ছিল। আর সামনের ভিডিওতে কিন্তু আমি আপনাদের এই ফিক্সচারের পাশাপাশি আপনাদের যে মেন ফিক্সচার সুইচ বোর্ড এবং কি আপনাদের বিভিন্ন পিভিসি পাইপ, চ্যানেল, সব ফিক্সচার নিয়ে কিন্তু আলোচনা করব। আজকে কিন্তু আপনাদের হ্যাঁ শুধুমাত্র কমেন্টের জন্য, আপনাদের আগ্রহের জন্য কিন্তু এই ভিডিওটা করা। সো আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং কি আপনারা যদি সুইচ বোর্ড কানেকশন নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে।